মাত্র দেড় কাপ ময়দায় বানিয়ে ফেলুন এরকম খাস্তা পুরে ভরা ডোনাট সিঙ্গারা। এটা বানানো কিন্তু অনেক সহজ, চাইলেই যখন তখন আপনারা এটা বানিয়ে খেতে পারবেন। বিকালের চায়ের সাথে এটা কিন্তু একদম পুরো জমে যাবে। এটা ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। তো চলুন ফুল রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে আমি এখানে নিয়ে নিলাম দেড় কাপ ময়দা, তারপর এখানে নিয়ে নিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কালো জিরা। এখানে আমি কালো জিরাটা অ্যাড করেছি ফ্লেভারফুল হওয়ার জন্য। তারপর এটা কিছুক্ষণ মিশিয়ে এখানে আমি দিয়ে দিলাম পানি। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি। তারপরে একটা সফট do আমি রেডি করছি। আমার ডোটা বানানো শেষ। এখন এটা আমি দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। তো এই ফাঁকে আমি এখন একটা পুর রেডি করে নেব। এই পুরটাই কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। এখন একটা প্যানে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। বাদাম কুচিগুলো হালকা করে ব্রাউন করে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিব। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া আর একটু গরম মশলা। আর দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ। লবণটা আমি স্কিপ করে ফেলেছি। তারপর এটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি একটা ম্যাজিক মশলা অ্যাড করে দিব। এখানে আমি ম্যাগির ম্যাজিক মশলাটা দিয়ে দিয়েছি এক চামচ। তো এটা দিলে কিন্তু এর স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যায়। তারপর এখানে আমি অ্যাড করে দিব আগে থেকে ম্যাশ করে রাখা আলু। যেহেতু এটা সিঙ্গারা, এর জন্য কিন্তু আলুটা দিতেই হবে মাস্ট। তারপর এটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি এটা একটা সাইডে রেখে দেব। দশ মিনিট পরে আমার ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছয়টা করে লেচি কেটে নিয়েছি, ছয়টা বড় সাইজের আর ছয়টা ছোট সাইজের। বড় সাইজের লেচি দিয়ে একটা আমি বড় রুটি বানিয়ে নিয়েছি, তারপর এভাবে কাট করে নিচ্ছি। তারপর ছোট সাইজের লেচি দিয়ে একটা ছোট রুটি বানিয়ে সেটা উপরে দিয়ে দিয়েছি। তারপর একটা সাইডে দিয়ে দিলাম পানি। পানি লাগিয়ে এটা উল্টিয়ে অপর পাশে এটা আবার সেট করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি লাগিয়ে দিলাম। পানিটা দিয়েছি যাতে করে এটা লেগে যায়। এখন এটার উপরে আমি পুর লাগিয়ে দিচ্ছি। আমি বেশি করে পুর দিচ্ছি যাতে করে খেতে অনেক বেশি মজা হয়। তো পুরটা দেওয়ার পর এখন আমি এটা রোল করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রোলটা করে নিলাম। উপরে ডিজাইনটা স্পষ্ট দেখা যাচ্ছে। এখন এটা মুড়িয়ে আমি এখানে একটু পানি দিয়ে লাগিয়ে দিব, এতে করে এটা আর খুলবে না। তো এই পর্যায়ে আমার ডোনাট বানানো শেষ। এখন আমি এই ডোনাট সিঙ্গারাগুলোকে ভেজে নিব। তো ভাজার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেল গরম হয়ে আসলে বেশ অনেকক্ষণ সময় নিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই প্লিজ আমার এই পেজটিতে লাইক, ফলো অ্যান্ড কমেন্ট করে দিবেন। আর অবশ্যই রেসিপিটা নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে পরবর্তীতে দেখে বানাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।